কয়েক ধরনের মাছ একসাথে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিল, Koral মাছ, ইলিশ মাছ, ফলি মাছ। তো সেটা একসাথে আমি একটু ছবি তুলে নিয়েছি। আর আজকে তো Koral মাছের recipe টা দেখাবো, তাই না? আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আজকে অনেক বড় একটি Koral মাছ, মানে আস্ত Koral মাছ কাবাব করে দেখাবো। সেই সাথে Koral মাছটা আমি কিভাবে কেটেছি সেটাও দেখাবো। মনে হচ্ছিল যে বিজয় দিবস উপলক্ষে আমি কাবাবটা করেছিলাম, তো এই Koral মাছ নিজে কেটে মনে হচ্ছিল যে আমি একটা বিজয় করেছি। মানে খুবই মানে কষ্ট, একটু কষ্টই হয়েছিল, মানে প্রথমবার বানিয়েছি আর অনেক বেশ বড় ছিল, প্রায় তিন কেজি ওজনের Koral মাছ ফার্স্ট টাইম আমি এটা কেটেছি। তো আলহামদুলিল্লাহ কাটতে পেরেছি, আবার কাবাবটাও তৈরি করতে পেরেছি। আল্লাহর কাছে অনেক অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। তো সেটাই দেখাবো। আর খুব সহজভাবে গোপন টিপস সহ একদম সহজ করে কিভাবে তৈরি করা যায়, একদম কাবাব যেটা বাইরের হোটেল বা রেস্টুরেন্টে পাওয়া যায় তার থেকেও মজা হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে এটা তৈরি করতে হয়। অনেক সুন্দর সুন্দর টিপস রয়েছে যা যেটা আপনারা ফলো করলে আপনাদের কাবাবটাও একদম আমি যেভাবে বানিয়েছি বা আমার আমি যেভাবে টেস্ট হয়েছে সেরকমই হবে ইনশাআল্লাহ। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সামুদ্রিক মাছের অনেক উপকারিতা বা পুষ্টিগুণ রয়েছে। যেহেতু সামুদ্রিক এটা Koral মাছ, তো এটার অনেক পুষ্টিগুণ রয়েছে। এতে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যা আমাদের গলগণ্ড যে রোগটা হয় সেটা থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া হৃদরোগ যে হয় সেটার ঝুঁকি থেকেও এড়ানো যায়। তো আমরা সপ্তাহে কমপক্ষে একদিন সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরটা অনেক ভালো থাকবে। তাই সপ্তাহে একদিন আমাদের খাবার মেনুতে এই সামুদ্রিক মাছ রাখা উচিত। এখানে আমাদের বিড়ালগুলো কি করছে দেখছেন, মাছের অবশিষ্ট মানে ফেলে দেওয়া অংশগুলো খাচ্ছে খুব মজা করে, মাশাআল্লাহ। তো recipe টা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনারা হয়তো প্রথম দিকেই দেখতে পেয়েছেন যে মাছটা আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি আর তারপর আমি কেটে নিয়েছি। আমি কেচি যেটা মাছ কাটার সেটাও নিয়েছি, আবার নিয়েছি আরেকটা জিনিস যেটা দেখে আপনাদের একটু অদ্ভুত লাগতে পারে, সেটা হচ্ছে গাছের ডা ডাল বা বড় ডালগুলো কাটার জন্য যে একটা কাটার থাকে সেটা দিয়ে কিন্তু কাটছি, কারণ অনেক শক্ত ছিল, মানে কাটাটা কাটতে পারছিলাম না ওই কেচি দিয়ে, সেজন্য তো ওইটা দিয়ে কেটে আমি ফাইনাল সুন্দর মতোই কাটতে পেরেছি, কিন্তু একটু সময় লেগেছে এই আর কি।
Koral মাছ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এই যেভাবে একটু চিড়ে নিতে হবে, একটু বাঁকা করে ধারালো ছুরি নিয়ে এভাবে করে কেটে নিতে হবে। আর কাঁটাটা যাতে না কাটে, মাঝখানে যে কাঁটাটা আছে সে পর্যন্ত ছুরিটাকে নিয়ে যেতে হবে, কিন্তু মাঝখানে কাঁটাটা কাটা যাবে না। এই যে অনেকটা এরকম এভাবেই করতে হবে। এটা অনেক পুরুত্ব থাকে, সেজন্য মশলাগুলো যাতে ঠিক মতো ঢুকে সেজন্যই এভাবে কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে এভাবে করে এক দুই তিন চার পাঁচ ছয় প্রায় সাত সাতটা এভাবে পার্ট পার্ট করে নিয়েছি। এই যে Koral মাছটা আমি ভালোভাবে চিড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি লবণ দিচ্ছি, আবার এই পাশেও দিয়ে নিচ্ছি। এখন আমি লেবুর রস দিচ্ছি একদম এই যে এভাবে করে করে চামচ দিয়ে দিয়ে ভিতরে ভিতরে যে আমি যেখান থেকে যেখান থেকে কেটে দিয়েছি সেখানে দিতে হবে। এই পাশটাও দিয়ে নিচ্ছি। আর এভাবে করেই দিতে হবে যাতে মাছের কোনো গন্ধ না থাকে। এভাবে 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 এই যে লেবুর রস কিন্তু ভিতরেও দিচ্ছি। এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, কাবাবে দিলে দেখতে ভালো লাগবে সেজন্য দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সেরকম খুব সুন্দর কালার, পরিমাণ মতো দেব। দুই পাশেই আমি দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণ আদার পেস্ট, একটু ফ্লেভারটা ভালো আসবে। তো দিচ্ছি একইভাবে। এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা ঝাল মরিচ, সেটা দিচ্ছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলটাকে প্রথমে একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কাত তৈরি করেছি, এই যে এরকম হয়েছে। এটা দিয়ে নিচ্ছি। দুই দুই পাশ থেকেই সুন্দরভাবে দিতে হবে, যে এভাবে এভাবে করে। প্রথমে কিছু আমি ব্লেন্ডার করে নিচ্ছি কিছু উপকরণ, সেটার জন্য আমি প্রথমে কাঁচামরিচ, এই যে এখানে প্রায় চার থেকে পাঁচটা রয়েছে, একটু ঝালঝালি হবে কাবাব যেহেতু, আর আমাদের Koral মাছটা বেশ বড় সেজন্য। আর নিচ্ছি পেঁয়াজ কিউব করা, এর সাথে দিচ্ছি বাদাম, আর এটা হচ্ছে কাঠবাদাম।
আর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এখানে রসুন নিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় কোয়া, সাথে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন দিচ্ছি লেবুর রস, টমেটো অর্ধেক, আর সাথে দিচ্ছি সামান্য তেল। এটা ব্লেন্ডার হতে সাহায্য করবে, মানে খুব সুন্দরভাবে হবে, মসৃণভাবে। এটা হচ্ছে খোসা সহ কাঁচা পেঁপে, এটা অল্প পরিমাণ, বেশি দেওয়া যাবে না, এই যে এইটুকুই দিচ্ছি, প্রায় এক টেবিল চামচের মতো। তেঁতুলের কাত দিয়ে আবার আমি পাঁচ মিনিট রেখেছিলাম রেস্টে। এখন আমি যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি, একদম যে কেটে রেখেছি। আমার প্রসেস কিন্তু প্রথম থেকে এভাবেই ছিল, যে কেটেছি সেটার ভিতরে ভিতরে এভাবে চামচ দিয়ে দিয়ে দিতে হবে। মশলাগুলো আমার মাখানো হয়ে গিয়েছে, ভালোভাবেই মেখে নিয়েছি এপিট ওপিট করে। এখন আমি কিছু লেবু স্লাইস নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, এটা পেটের ভিতরে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে সরষের তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা ম্যারিনেট করে আমি ত্রিশ মিনিট রাখবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে এক থেকে দু ঘন্টা রাখতে পারেন।
এই যে এটা কাবাবের জালি, এটাতে আমি একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, যাতে মাছটা তুলতে সুবিধা হয়। এই যে মাছটা আমরা দিয়ে নিচ্ছি। আর এই যে একটু বাড়তি যে মশলাগুলো থাকে সেটা কিন্তু আমি তুলে ফেলতেছি। এটা তুলে ফেলতে হবে যাতে পুড়ে না যায়, বেশি মশলা থাকলে আবার পুড়ে যায়, সেজন্য। তো এইভাবে করে করে অতিরিক্ত মশলাগুলো আমি নিয়ে বের করে নিচ্ছি। প্রায় তিরিশ মিনিট করে আমি এটা ইয়ে করে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম। আর ভিতরে যে লেবুগুলো আছে সেটাও কিন্তু এ পর্যায়ে বের করে ফেলতে হবে। এই যে বের করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লক করে নিয়েছি, লক করা হয়ে গেছে। এখন আমরা চুলায়, আমরা মাটি ইট দিয়ে বানানো চুলায় কাবাব করব Koral মাছের, আস্ত Koral মাছ।
কয়লা হয়ে গিয়েছে, এখন আমরা Koral ফিশটা দিয়ে দিব।
কাবাবটা বসানো হয়ে গেল।
মাছটি দু মিনিট পর পর উল্টিয়ে নিতে হবে আর সরষের তেল ব্রাশ করে দিতে হবে অল্প অল্প করে।
এরকম করে তেল দিয়ে নিতে হবে।
সরিষার তেল। আর অবশ্যই এরকম কাঠের ব্রাশ নিতে হবে, প্লাস্টিকেরটা নেবেন না, না হয় গলে যাবে, অনেক গরম।
আর চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে, মানে ধীরে ধীরেই এই মাছটা কাবাব হবে, একদম চুলার আঁচ বাড়ানো যাবে না। তো আমরা সেভাবেই করেছি, মানে কয়লার অল্প অল্প তাপে এই মাছটা তৈরি করতে হবে কাবাবটা। তো আমার ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে, যেহেতু আমার মাছটা বেশ বড় ছিল আর মোটা ছিল সেজন্য। তো এই মাছের উপর নির্ভর করে কতটা সময় লাগবে।
হ্যালো, মজাদার আস্ত কোরাল কাবাব কি ইয়ামি হয়েছে। তো মাছটা হয়ে গিয়েছে, আমরা একটু পরে পরিবেশন করে নিব।
মাছের কাবাবটা জালির থেকে আমরা ছাড়িয়ে নিচ্ছি, ছুরির সাহায্যে একটু লেগে আছে, এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, বের করে নিব মাছের কাবাবটা।
হয়েছে? দাঁড়াও দাঁড়াও এবার। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে একদম সবার শেষে পরিবেশন করার আগে লেবুর রসটা দিতে হবে, অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট পাবেন না। আমি এপিট উপিট করে লেবুর রস দিয়ে নিচ্ছি।
সুন্দর করে সাজিয়ে আস্ত কোরাল মাছের কাবাবটা সাজিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি সাদা গরম ভাত, বিরিয়ানি আর ভেজিটেবল। এই তো আমার recipe টা আজকের মতো কমপ্লিট। আশা করছি আপনারা এভাবে ট্রাই করবেন। আমি সহজ করে দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
মাইমা খাচ্ছে এই যে কাবাব। হুম, কেমন মজা?